আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 25 এবং এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো অন্তরীকরণের খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ বোর্ডে লেখা যে আমাদের দেখো যে y equal to x cube ln x, ঠিক আছে? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটাতে কতবার আসছে এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এগ্রিতে 23-এ আসছে, বাকৃবি 18 19, 17 18, রাবি 22 এবং রাবিতে প্রায় 4 বার আসছে একই প্রশ্ন, বুটেক্সে অনেকবার আসছে এই টাইপস থেকে। তো এই যে প্রশ্নটা, এটা মাত্র 1 সেকেন্ডে অ্যান্সার করা যায়। ধরো আমাকে পর্যায়ক্রমিক অন্তরীকরণ করতে বলছে, মানে চারবার অন্তরীকরণ করতে বলছে, তো ইউভির সূত্র ফেলে এটাকে চারবার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ব্রড রুলসে এই টাইপের ম্যাথগুলা করা যাবে না, এগুলা যত ট্রিক্স অ্যাপ্লাই করে তাড়াতাড়ি, কারণ অ্যাডমিশন টেস্টে সময়ের মধ্যে অ্যান্সার করতে হবে। খুব 1 সেকেন্ডে এটার অ্যান্সার করব। দেখো x to the power n, x এর একটা পাওয়ার আছে, আমি জাস্ট হচ্ছে একটু দেখাই ফর্মুলা আকারে যে এক্স এর যা পাওয়ার আছে তার চাইতে একবার বেশি বার সংখ্যক অন্তরীকরণ। ধরো এক্স এর পাওয়ার যা থাকবে তার চাইতে একবার বেশি বার সংখ্যক অন্তরীকরণ করতে বললে এক্স এর পাওয়ার যত আছে তত ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই এক্স। তো চলো আমরা দুইটা একটা প্র্যাকটিস করি। দেখো x square into ln x, এটা এই ফরম্যাটেই থাকবে যে সাথে লন এক্স এবং এক্স এর একটা পাওয়ার আছে x to the power n, এই ফরম্যাটের জন্য এই এসবিএসএলটা। তাহলে দেখো এক্স টু the পাওয়ার কত, x square into ln x বের করতে বলছে কত, তিনবার অন্তরীকরণ, যত পাওয়ার তার চাইতে একবার বেশি বার সংখ্যক অন্তরীকরণ করতে বললে আমাদের তাহলে ওয়াই থ্রির ভ্যালু কত হবে, এক্স এর পাওয়ার আছে কত 2, তাহলে 2 factorial divided by x, তো 2 ফ্যাক্টরিয়াল মানে কত 2, তাহলে 2 by x, 2 by x। দেখো এটা হচ্ছে বুটেক্স 15-তে আসছে, 14-তে আসছে, কুয়েটে প্রায় তিনবার আসছে, 12 13 6 7 5 6। তাহলে x to the power 8 ln x এর ওয়াই 9 বাইর করতে হবে, 9 বার অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো 9 বার অন্তরীকরণ ইকুয়াল টু কত আসবে, এক্স এর পাওয়ার আছে 8, অন্তরীকরণ করতে হবে 9 বার। তাহলে এই যে দেখো এক্স এর পাওয়ার যা আছে 8 factorial divided by x, Rajshahi একদম লেটেস্ট ইয়ার 22-23, ঠিক আছে 22-23। এখন দেখো x cube loan x, এটার চারবার অন্তরীকরণ করতে হবে, চারবার পাওয়ার আছে 3, অন্তরীকরণ করতে হবে চারবার, তাহলে ওয়াই 4, তাহলে পাওয়ার আছে কত 3, যত পাওয়ার আছে তত ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই এক্স, তাহলে 3 ফ্যাক্টরিয়াল মানে কত 6 by x, 6 by x। এক সেকেন্ডে করা যায় না এটা, এমনি ব্রডলি করতে গেলে তোমার এই পুরা স্লাইড ভরে যাবে, চারবার করতে গেলে অনেক টাইম কনজিউমিং, কারণ ইউভির সূত্র বারবার অ্যাপ্লাই করতে হবে, তো তিনবার ইউভির সূত্র অ্যাপ্লাই করলে অনেক বড় হয়ে যাবে। দেখো এরপরের প্রশ্নটা দেখো, এটা আরো ইন্টারেস্টিং। দেখো একই প্রশ্ন, x cube ln x, x cube ln x, এইটার আমরা দেখলাম চারবার অন্তরীকরণ 3 ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই এক্স। এখন সামনে শুধু একটা 1/6 কনস্ট্যান্ট গুণ করে দিছে, তো কনস্ট্যান্ট তো সবসময় সামনেই থেকে যাবে, এটার চারবার অন্তরীকরণ, তাহলে ওয়াই 4, দেখো 1/6টা সামনে রাইখা দাও, আর এক্স কিউব লন এক্স বা লগ এক্স এর চারবার অন্তরীকরণ হচ্ছে 3 ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই এক্স, তাহলে 3 ফ্যাক্টরিয়াল মানে 6 6 কাটো, তাহলে 1 বাই এক্স।
One by x. এটা খুলনা ভার্সিটি 17-18 প্রশ্ন, দেখছো? তাহলে একদম ইজিলি হচ্ছে আমরা এই প্রশ্নটা অ্যান্সার করে ফেলতে পারতেছি। এটা খুলনা ভার্সিটি 17-18-তে আসে। তো সামনে কোনো কনস্ট্যান্ট আকারে গুণ আকারে থাকলে এটা সামনে রাইখা দিব, বাকিটুকু এই মানে এসবিএসএল লটা মানে এই ইজি ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে 1 সেকেন্ডে দেখো এই টাইপসের ম্যাথগুলো আমরা হচ্ছে সলভ করে ফেলতে পারি। যারা এগ্রিতে পরীক্ষা দিবা বা রাবিতে পরীক্ষা দিবা, খুবিতে পরীক্ষা দিবা, খুলনা ভার্সিটি, এই ভার্সিটিগুলোর জন্য এই ম্যাথটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, ঠিক আছে? এরকম ছোট ছোট রিলস দেখার পাশাপাশি এই শর্ট ট্রিক্সগুলো দেখে ফেললে দেখবে খুবই উপকার হবে। তো আমরা যেই অঙ্কগুলো অনেক বড় ম্যাথ 1 সেকেন্ডে বা অল্প সময়ে করা যায়, এই টাইপসের ভিডিওগুলো রেগুলার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম ট্রিক্স একসাথে একটা অধ্যায় গুছাইতে চাইলে প্রত্যাবর্তন বা আমাদের হচ্ছে আপকামিং ক্যাম্পাস ব্যাচ, যেটাতে ইচ্ছা যুক্ত হইতে পারো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।